মা-বাবার দোয়া ও আল্লাহর রহমত। একটা ছোট গ্রামে থাকত মোহাম্মদ নামের এক ছেলে। সে খুব বুদ্ধিমান, কিন্তু পড়াশোনার চেয়ে খেলাধুলায় বেশি মন দিত। একদিন মাদ্রাসার উস্তাদ সবাইকে বললেন, তোমরা জানো, মা-বাবার দোয়া হল জান্নাতের চাবি। যার মা-বাবা খুশি, তার জন্য আল্লাহও খুশি। মোহাম্মদ সেই কথা শুনে চিন্তায় পড়ল। সে ভাবল, আমি কি প্রতিদিন মা-বাবাকে খুশি রাখছি? সন্ধ্যায় বাসায় ফিরে মোহাম্মদ দেখল মা রান্না করছেন আর বাবা ক্লান্ত হয়ে বসে আছেন। মোহাম্মদ দৌড়ে গিয়ে বলল, আম্মু, আমি কি আজকে বাসন ধুয়ে দেব? আব্বু, আপনার পায়ে তেল মাখিয়ে দেব? মা-বাবা অবাক হয়ে খুশি হলেন। মা তার মাথায় হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমাকে দিন ও দুনিয়ার আলো দান করুন। সেদিন থেকেই মোহাম্মদ প্রতিদিন নামাজ পড়তে লাগল, কুরআন তিলাওয়াত করল আর মা-বাবার খিদমত করল। ধীরে ধীরে গ্রামের সবাই বলল, মুহাম্মদ বদলে গেছে, এখন সে সবার কাছে আদর্শ। শিক্ষা: মা-বাবার খিদমত করলে আল্লাহর রহমত নেমে আসে। ছোট কাজকেও হেলাফেলা করো না। এক গ্লাস পানি দেওয়া বা একটি হাসি মুখে কথা বলাও জান্নাতের পথে নিয়ে যেতে পারে। এরকম মজার শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন।